আপনার মনকে বুঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এই বাক্যটা মুখস্ত করা যাবে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ তাল্লাহ আমার সাথে আছেন এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবে না হতাশা বাঁধবে না কারণ আপনার সাথে এক মহাশক্তি দরের কানেকটিভিটি আছে তিনি কে বলুন তো আওয়াজ করে তিনি আল্লাহ হতাশা আসবে না এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচাইতে বড় বড় সমস্যাগুলোর যদি আমরা লিস্ট করি একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন তাই না আমরা ডিপ্রেশনে ভুগি না আপনাদের ডিপ্রেশন হয় কখনো আচ্ছা ডিপ্রেশন কাকে বলে আগে বলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আই রিপিট আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ আমাদের সম্পর্কের যে দূরত্ব এটার নাম কি ডিপ্রেশন আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে এজন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই আছে আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো আমাদের সাথে আল্লাহ সম্পর্ক কেমন বলেন হুম মজবুত আলহামদুলিল্লাহ পড়ুন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনিই পালাবে আমরা আরও কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজড়িতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে ইবনি মাস্টার আকিউল্লাহ আলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল্সাইসলাম আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন আমরা তো এইভাবে দোয়া করি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলহি আ আলিহসাল্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে হাত তাই র বায়াদী তাইহি বগলের শুভ্রত দেখা যাচ্ছিল উনি দোয়া করতেছিলেন আল্লাহমা আনজিজ লিমা ওয়া আচ্চানি আল্লাহমা আ চিনি ইমা ওয়া আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিল ওই বিজয় আমাদেরকে দাও ওই ভিক্টরি আমাদেরকে দাও দোয়া করছিলেন সেইদিনা আলী রাদি আল্লাহ চালা আউ উনি বর্ণনা করছেন যে বদরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম কিন্তু রাসুসাহ ইসলামকে দেখলাম যে না উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে কান্না করছেন দোয়া করছেন উনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া চালিয়েছিলেন দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসুসাহ ইসলাম এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল বলেন আল্লাহ আবরাদা বিফা ফাইন্নাহু সাইউন জিজহুলাখ হা ও আদাক হেনবি যথেষ্ট এনাফ এনাফ অনেক হয়েছে নবী আন্না আর কাঁদতে হবে না আপনার রব আপনাকে ভিক্টরি বা বিজয় দান করবেন শাহআল্লাহ